এই জবাবদেহিতার কাঠামো তৈরি করার জন্য যে নতুন বন্দোবস্ত সেইটা আজকে বাংলাদেশের জনগণের কিংবা বিশেষভাবে আমাদের তরুণ সমাজের আকাঙ্ক্ষার জায়গা যে দেশের তরুণরা এই আকাঙ্ক্ষা পোষণ করে রাজনৈতিক দল সেটাকে পূরণ করার জন্য প্রস্তুত হয় না সেখানে বুঝতে হবে বড় ধরনের সংকটে হাজির হবে সুতরাং আমাদের রাজনৈতিক দলগুলোর সামনে এটা বড় চ্যালেঞ্জ যে আমাদের দেশের তরুণ সমাজ যে সমাজকে যে রাষ্ট্রকে কল্পনা করছে সেই রাষ্ট্রের দাবি আমরা পূরণ করতে প্রস্তুত হচ্ছে কিনা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বিশেষত ফ্যাসিবাদ বিরোধী যে সংগ্রামে যে রাজনৈতিক দলগুলো এই লড়াই করেছে এটা কোনো কথাই না যে লড়াই কে করেছে অথবা কার কি ক্রেডিট কেউ যদি বলে যে এটা কেবলমাত্র জুলাই অগস্টেই হয়েছে এটা যে গ্রহণযোগ্য নয় সেটা সবাই জানে রাজনৈতিক সংগ্রাম ফ্যাসিবাদের বিরুদ্ধে চলেছে কেবল পনেরো বছরে নয় তার আগেও চলেছে পনেরো বছরেই বাংলাদেশে একমাত্র সমস্যা ছিল এটাও কিন্তু ঠিক নয় ইতিহাস যদি বলেন তার আগেও বাংলাদেশের সমস্যা ছিল সাল থেকে এখানে সমস্যা ছিল প্রত্যেকটি সরকারের আমলে নানা ধরনের দুঃশাসন হয়েছে এমনকি নির্বাচন ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হয়েছে তত্ত্বাবধায়ক সরকার এসেছে নির্বাচন ব্যবস্থা দখল করার জন্যই সমস্যার সমাধান হিসাবে এমনকি সেই তত্ত্বাবধায়ক ব্যবস্থাকেও নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হয়েছে তখন ওই বড় লোকেরা আরও বড় লোক হইতে চাইবে এবং তারা পুরো রাষ্ট্রশক্তিটা দখল করবে ক্ষমতার প্রতি অলি গলি ফাঁক ফুকর সবটা দখল করে তারা রাষ্ট্র ক্ষমতাটা ব্যবহার করে ধনসম্পদ আহরণের দিকে যাবে এইভাবে ধনতান্ত্রিক ব্যবস্থার মধ্যে গণতন্ত্র থাকার পরও ওই গণতন্ত্র ধনতান্ত্রিক কতিপয়ের হাতিয়ারে পরিণত হয় এবং সেটা একটা ক্যাপিটালিজম মানে ক্ষমতা ব্যবহার করে দখলদারিত্বের জায়গায় যায় তার অধিকারের জায়গা মর্যাদার জায়গা সেটা নিশ্চয়তা এই ক্ষমতার ভারসাম্য জবাবদিহিতা নেই এই পদ্ধতিগত আয়োজন না থাকলে কোনো গণতান্ত্রিক ব্যবস্থা থাকবে না ওইটা তন্ত্রে পরিণত হবে আর একটা গণতান্ত্রিক ব্যবস্থা আইনি দিক থেকেও যদি এইভাবে আপনি দাঁড়ো করান কিন্তু যদি এরকম অবস্থা থাকে যে সমাজে প্রতিপয় লোক ব্যাপক ধন সম্পদের মালিক হবে হবে এবং বৈষম্য এমনভাবে যাবে যে যে বৈষম্যের কোনো লাগাম ধরা যায় না কাজেই আর্থসামাজিক ব্যবস্থা উৎপাদন এবং বন্টন সেইখানে যদি ন্যূনতম ন্যায্যতা না থাকে কোনো গণতান্ত্রিক ব্যবস্থাও জায়গায় দাঁড়াবে না এখন বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা এইটা ছাত্র জনতা তাদের রক্তের উপর দাঁড়িয়ে এই আকাঙ্ক্ষা পোষণ করছে যে বাংলাদেশে ওই রকম একটি গণতন্ত্র হবে নতুন বন্দোবস্ত বলতে তারা এই জায়গায় বোঝাচ্ছেন যে বন্দোবস্তে সরকার যে হবে তার জবাবদিহিতা থাকে যে বন্দোবস্তে দেশে একদল লোক ক্ষমতা ব্যবহার করে এইরকমভাবে এ সালম কিংবা সালমান এফ রহমান হয়ে উঠতে পারে না এগুলি সবই আমাদের ইতিহাসের অংশ ভুলে গেলে চলবে না কাজেই রাজনৈতিক দলগুলো ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা লড়াই করেছেন তাদের সামনে এখন চ্যালেঞ্জ হচ্ছে ছাত্ররা যে আকাঙ্ক্ষা প্রতিষ্ঠা করেছে যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত দরকার যেখানে জবাবদিহিতা থাকবে দখল এবং ক্ষমতায় গেলেই সবটা আমার এই জায়গাটা বন্ধ হবে আমাদের রাজনৈতিক দলগুলোর আজকে এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে রাজনৈতিক দলগুলোকে এই প্রস্তুতি সামনে রাখতে হবে যে আমরা ছাত্রদের আকাঙ্ক্ষা পূরণ করব। ওইটাই সমস্যার সমাধান করবে জুলাই অগাস্টেই সব হয়েছে না আগে আমরা প্রস্তুত করেছি সবই সত্য রাজনৈতিক দলগুলো জমিন তৈরি করেছে আবার জুলাই অগস্টে ছাত্র সমাজ যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে যে আবেগীয় বন্ধন তৈরি করেছেন ওই শহীদ আবু সাহিদ যেভাবে ভয়ের রাজত্ব ভেঙে দিয়েছে